আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে স্পেশাল একটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মাহিন্দ্রা কোম্পানির মাহিন্দ্রা সিক্স জিরো ফাইভ, দুই হাজার চব্বিশ সালের নেমপ্লেট, চব্বিশ সালের ডেলিভারি। গাড়িটি অনেকদিন শোরুমে ধরা ছিল, এখন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো বা গাড়িটি নিতে অবশ্যই আসতে হবে কুমিল্লা বিশ্ব রোড। তো গাড়িটি চলছে মাত্র ছয়শো ঘন্টা। আমি আবার বলতেছি, গাড়িটির রানিং হলো মাত্র ছয়শো ঘন্টা। গাড়িটি মাত্র তিন মাস ইউজ করা হয়েছে। গাড়িটি একটি রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। Engine, gearbox, hydraulic pump, fuel pump, যত পাম্প আছে কোনো কিছুই খোলা পড়ে নাই বললেই চলে। অরিজিনাল কোম্পানির কালার, কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই। বড় চাকার ভিট পঁচানব্বই পার্সেন্ট। আমি আবার বলতেছি, বড় চাকার ভিট আছে পঁচানব্বই পার্সেন্ট। একটি ইতালিয়ান মাস্কিউ রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা। আমি আবার বলতেছি, একটি রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। আপনি গাড়ির কাছে এসে দেখে বসে যত মন চায় তত চালিয়ে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে বা গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া হলো, মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নেবেন। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। তো আরেকটি কথা না বলেই নয়, এটি একটি ক্যাশ টাকার গাড়ি। এটি একটা ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি করা হবে। যারা ইউটিউব ভিডিও দেখতেছেন, এরকম আর নতুন নতুন নিউ কন্ডিশনের গাড়ির ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা পরবর্তী আপনারা কিসের বা কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে একটি রোটার সহ মাত্র তেরো লক্ষ টাকা। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন।